বর্তমান সময়ে সবচাইতে আলোচিত শব্দ আয়নাঘর। আসলে আয়নাঘর কি, এ নিয়ে যেন জানার কৌতূহলের কোনো কমতি নেই। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে আয়নাঘর সম্পর্কে সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে অনেক বন্দী মুক্তি পেয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে রাজধানীর কচুক্ষেতে আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খুঁজে বেরিয়ে যাচ্ছেন তাদের স্বজনরা। আসলে আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্ট ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশ বন্দি রাখা সক্ষমতা রয়েছে। আয়নাঘর ঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলেও ধারণা করা হয়। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার প্রতিবেদনে প্রকাশ করেছেন যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরের বলপূর্বক গুমের শিকারকদের আটক ও নির্যাতন করতেন। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে মানুষদের আলো বাতাসহীন এই কক্ষটিতে। আয়নাঘরে কাদের রাখা হতো? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছেন। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছেন এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা বা যোগাযোগের কোনো আইনও ছিল না। প্রিয় ভিউয়ার্স, এই অমানবিক নির্যাতনের ঘরের নাম আয়নাঘর, যেখানে নির্যাতন করা হয়েছে অসংখ্য বন্দীদের। আর এ নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।